আচ্ছা, মার্কেটিং সফল করতে কি আসলেই অনেক অনেক টাকা লাগে? মানে বিশাল বাজেট, বড় বড় ক্যাম্পেন, আমরা তো এটাই ভাবি, তাই না? কিন্তু যদি বলি এর চেয়েও সহজ, অনেক সাশ্রয়ী আর দ্রুত একটা রাস্তা আছে, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেটাই দেখব। হ্যাঁ, এই প্রশ্নটাই তো মাথায় ঘোরে, তাই না, যে বড় বাজেট ছাড়া কি ভালো রেজাল্ট পাওয়া সম্ভবই না? দেখুন, পুরনো ধারণা তো এটাই বলে, কিন্তু একটা নতুন পদ্ধতি এই পুরো ধারণাটাকে কিন্তু উলটপালট করে দিচ্ছে, আর সেটারই নাম হলো লিন মার্কেটিং। তো চলুন প্রথমে এটাই একটু বোঝার চেষ্টা করি, মার্কেটিং নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণাটা আসলে কি, আর কেন এই ধারণাটা অনেক ভালো ভালো উদ্যোগকে শুরুতেই একদম থামিয়ে দেয়। ব্যাপারটা এভাবে ভাবা যাক। পুরনো মার্কেটিংয়ের ধরনটা হলো একটা বিশাল যুদ্ধজাহাজের মতো, অনেক বড়, অনেক ভারী, আর চালাতে গেলে খরচও অনেক। অন্যদিকে লিন মার্কেটিং হলো একটা স্পিডবোট। ভাবুন তো একবার, কি দারুণ গতি আর কত সহজে এদিক ওদিক যেতে পারে। এখানে ফোকাসটাই আসলে বাজেট থেকে সরে গিয়ে স্পিড আর কাস্টমারকে ঠিকঠাক বোঝার উপর চলে আসে। তাহলে এই বিশাল যুদ্ধজাহাজ না চালিয়ে আমাদের এই স্পিডবোটটা ঠিক কিভাবে কাজ করে? চলুন জেনে নেই লিন মার্কেটিং আসলে কি। একদম সহজ করে বললে, লিন মার্কেটিং মানে হল শুরুতেই পারফেক্ট কিছু একটা বানানোর জন্য বসে না থাকা, বরং ছোট ছোট পরীক্ষা করা, সেখান থেকে যা শেখা গেল সেটার উপর ভিত্তি করে জিনিসটাকে আরও ভালো করা। এই যে ক্রমাগত উন্নতির প্রক্রিয়া, ঠিক এই কারণেই কিন্তু স্টার্টআপ দুনিয়ায় এই পদ্ধতিটা এত জনপ্রিয়। আর এই কথাটা কিন্তু এক কথায় পুরো ব্যাপারটাকে বুঝিয়ে দেয়, পারফেকশনের পিছনে না ছুটে ক্রমাগত শেখা আর উন্নতি করা, কারণ এভাবেই ছোট ছোট চেষ্টা থেকেই কিন্তু একসময় বড় ফলাফল আসে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, লিন মার্কেটিং কিন্তু শুধু কিছু কৌশল বা টেকনিক নয়, এর গোড়ায় রয়েছে চিন্তাভাবনার একটা বিরাট পরিবর্তন, মার্কেটিংকে দেখার একটা সম্পূর্ণ নতুন অ্যাঙ্গেল। এই চারটা জিনিসই হল লিন মার্কেটিংয়ের মূল ভিত্তি। দেখুন, নতুন নতুন কৌশল তো আসতেই থাকবে, কিন্তু একটা মজবুত সিস্টেম তৈরি করা, গ্রাহকের সমস্যাকে সবার আগে রাখা, শুধু সেই সব ম্যাট্রিক্সে নজর দেওয়া যা আসলেই লাভ বাড়াতে সাহায্য করে, আর যে কোনো পরিস্থিতিতে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা, এগুলোই কিন্তু আসল সাফল্য এনে দেয়। তো থিওরি তো অনেক হলো, কিন্তু প্রশ্ন হলো এই চিন্তাভাবনাকে বাস্তবে কাজে লাগাবো কিভাবে? চলুন এবার ধাপে ধাপে একটা আট দফার অ্যাকশন প্ল্যান দেখে নেওয়া যাক। পুরো প্ল্যানটা কিন্তু দুটো খুব সহজ ভাগে ভাগ করা। প্রথম ভাগে আমরা কৌশলটা ঠিক করব আর কিছু পরীক্ষা নিরীক্ষা চালাবো, আর দ্বিতীয় ভাগে যে জিনিসগুলো কাজ করছে সেগুলোকে আরও উন্নত করে বড় আকারে কাজে লাগাবো। প্রথম পর্বের মূল কাজটাই হল ফাউন্ডেশনটা ঠিক করা। মানে এখানে আমরা বড় কোনো ঝুঁকি নেব না, বরং ছোট ছোট পরীক্ষা করে শিখব। যেমন আমাদের আসল গ্রাহক কারা, তাদের ঠিক কী চাই, আর কোন কথাটা বললে তারা আমাদের দিকে মনোযোগ দেবে।
আচ্ছা, একবার যখন আমরা বুঝে গেলাম যে কোন জিনিসটা কাজ করছে, তখন থেকেই কিন্তু আসল খেলা শুরু। এই ধাপে আমাদের লক্ষ্য হবে পুরো প্রক্রিয়াটাকে গ্রাহকের জন্য আরও সহজ করে তোলা, যে কাজগুলো বারবার করতে হয় সেগুলোকে অটোমেটিক করে ফেলা, আর শুধু সেই ডেটাগুলোই দেখা যা সরাসরি ব্যবসার আয় বাড়াচ্ছে। আর এই উন্নতির চাকাটা কিন্তু চলতেই থাকবে। সাত নম্বর ধাপের সবচেয়ে জরুরি শিক্ষাটা কিন্তু এটাই। দেখুন, মার্কেটিংয়ে এমন কিছু নম্বর থাকে যা দেখতে খুব ভালো লাগে, যেমন কতজন লাইক দিল বা কতজন ফলোয়ার বাড়ল। এগুলোকে বলা হয় ভ্যানিটি মেট্রিক্স, মানে এগুলো শুধু দেখতেই সুন্দর, কিন্তু এগুলো সরাসরি ব্যবসায় কোনো লাভ এনে দেয় না। লিন মার্কেটিং আমাদের শেখায় এসবের দিকে না তাকিয়ে আসল কাজের মেট্রিক্সগুলো দেখতে, যেমন নতুন লিড কতগুলো এলো বা একজন নতুন গ্রাহক পেতে আমাদের ঠিক কত টাকা খরচ হচ্ছে। তো সব মিলিয়ে তাহলে দাঁড়ালোটা কি? এত কিছুর পর এই লিন মার্কেটিং পদ্ধতির আসল সুবিধাটা কোথায়? কেন এটা এত বেশি কাজের? আর এটাই হলো সবচেয়ে বড় কথা, মার্কেটিংয়ে সাফল্য কিন্তু টাকার জোরে আসে না, আসে স্মার্টলি কাজ করার মাধ্যমে। দ্রুত সিদ্ধান্ত নেয়া, গ্রাহককে সবসময় প্রায়োরিটি দেয়া আর ডিসিপ্লিনডভাবে প্ল্যানটা কাজে লাগানো, এই তিনটে জিনিসই কিন্তু দিনের শেষে পার্থক্যটা গড়ে দেয়। এই আলোচনা শেষে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। এই লিন মানসিকতা ব্যবহার করে যে কোনো একটা নতুন মার্কেটিং আইডিয়া পরীক্ষা করার জন্য আগামীকালই নেওয়া যেতে পারে এমন সবচেয়ে ছোট, সহজ আর দ্রুত পদক্ষেপটা কি হতে পারে? উত্তরটা যাই হোক, একটা কথা মনে রাখতে হবে, যে কোনো বড় সাফল্যের শুরুটা কিন্তু হয় একদম ছোট একটা পদক্ষেপ দিয়ে।